আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে আমরা একটি আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি। কি সে আধুনিক মেশিন এবং কোথায় এই মেশিনটি ব্যবহার হবে সেই বিষয়ে জানার আগে এখন ভাইয়ের সাথে পরিচয় নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কি আধুনিক মেশিন নিয়ে হাজির হয়েছি ভাই?
আজকে আমরা তুরস্কের টেকনোলজি মিল্কিং মেশিন, মানে গরুর দুধ দহন করার মেশিন নিয়ে হাজির হয়েছি।
গরু দুধ দহন করা মেশিন নিয়ে হাজির হয়েছি, বা অসাধারণ মেশিন।
দুধ দহন করার আধুনিক মেশিন এটা একেবারে।
তো ভাই, এই মেশিনটি প্রথমত কারা ব্যবহার করবে এবং এই মেশিনের কাজ কি এবং এই মেশিন দিয়ে মানুষ কিভাবে সুযোগ সুবিধা পাবে সেটি আজকে আপনি বলবেন ভাই।
এই মেশিন মূলত যারা খামারি ভাইরা আছেন বা যাদের 10-12টা গরু আছে, গাভী আছে, সে ভাইদের জন্য এই মেশিন দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 8 থেকে 10টা গরুর দুধ দহন করতে পারবেন।
জি,
অনেকে অনেক সময় আছে লেবার পায় না বা অনেক টাকা ঘাটতি চলে যায় লেবারের পিছনে, সেক্ষেত্রে এই মেশিন দিয়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন। শুধু গরুর বাটে এই লাইনারটা যদি লাগায় অটোমেটিক দুধ আসা শুরু করবে,
সেটা গরুর বাটের মধ্যে লাগা দিলে অটোমেটিক দুধ চলে আসবে, তাই না?
চলে আসবে। জি, খুব সহজ সিস্টেম।
তো দর্শক, খুবই ভালো সিস্টেম।
এবং অনেকেই আছে বলে ভাই আপনাদের এই মেশিনটার এই বাটগুলা ফেটে যাবে কিনা বা এগুলা প্লাস্টিকের থাকে। হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই আমরা বলবো যে ভাই এই যে লাইনার গুলা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ এসএস এর এগুলা থাকবে, এসএস এর থাকবে, যার কারণে কখনো গরু পাড়া দিলেও এগুলা ভাঙবে না। এর যে মিল্ক ক্যানটা দেখতে পাচ্ছি এটা হচ্ছিল আপনার 25 লিটার can.
তো 25 litre,
জি, এটা হচ্ছিল অ্যালুমিনিয়ামের ভিতরে ফ্রুট গেট সিস্টেম।
আচ্ছা, অ্যালুমিনিয়ামের ক্যান।
জি,
আচ্ছা, তো খুবই ভালো সিস্টেম দর্শক। একটি খামারকে আধুনিক খামারে তৈরি করার জন্য বা একটি খামারকে কাজকে সহজ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আবার শীতকালে দর্শক অবশ্যই আপনারা জানেন যে গাভীর দুধ দহন করতে অনেক সমস্যা হয়, গাভীর দুধ দিতে চায় না, অনেক সময় লাথি মেরা বালতি ভেঙে ফেলে, দুধ নষ্ট করে ফেলে। সেক্ষেত্রে এই মেশিনটি ক্রয় করলে খুব সহজেই, যত শীত হোক কোনো ধরনের সমস্যা নেই। এই মেশিনটি যখনই গরুর সাথে বাটের সাথে অ্যাডজাস্ট করে লাগাই নেবেন, আপনার অটোমেটিক ভাবে আপনার দুধ চলে আসবে। আপনার যে কষ্ট, একটা কষ্ট হবে না, এবং আপনার যে বালতি ফাটার যে সমস্যাটা এবং দুধ যে নষ্ট হওয়ার যে একটা বিষয় আছে সেটা আর কখনো হবে না। আপনার অটোমেটিক দুধ আসার পরে এই পাইপ দিয়ে আপনার ক্যানের ভিতরে জমা হবে। তো যখন এই ক্যানের ভিতরে জমা হবে, সম্পূর্ণ ক্যান ভরে যাওয়ার পর আপনারা ঢেলে রাখতে পারবেন। সেক্ষেত্রে মেশিনটি আলাদা জায়গায় সুরক্ষিত থাকবে এবং যে গাভীটা 6 থেকে 6.5 ফিট দূরে থাকবে। এটা পাইপটা যে লম্বা আছে অনেক দূরে, তো সেক্ষেত্রে আপনার দুধ মাটিতে পড়ে যাওয়ার মতো কোনো রকমের চান্স নাই।
6 থেকে 6 ফিট লম্বা থাকবে।
বা জি, বালতি ভেঙে যাওয়ার মতো কোনো চান্স নাই। বা যে আপনারা যে হাত দিয়ে দহন করার সময় তুলে বসে থাকেন, তুলে বসে থাকতে থাকতে অনেক সময় বিরক্ত হয়ে যান বা অনেক সময় মাজা ব্যথা হয়ে যায়। তো সেক্ষেত্রে এই মেশিনটি যখন আপনারা ক্রয় করবেন, গাভীর বাটের সাথে লাগানোর সাথে সাথেই আপনারা একটা অন্যরকমের ফিল পাবেন, মানে একটা আনন্দ আনন্দ মনে হবে সবসময় যে না, এই মেশিনটি ব্যবহার করার পর আমাদের আর কোনো রকমের কষ্ট হচ্ছে না বা দুধ নষ্ট হচ্ছে না, পড়ে যাচ্ছে না, বালতি ভেঙে যাচ্ছে না। সেক্ষেত্রে অবশ্যই অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। বা লেবারের দিক দিয়ে ধরতে গেলে অনেক সময় লেবার পাওয়া যায় না, টাকা দিয়ে লেবার আসে না, শীতকালে অনেক অজুহাত দেখায়, তাল বাহানা দেখায়। তো সেক্ষেত্রে এই মেশিনে যেন আপনার বাসায় থাকবে, দিনের কাজ দিনে, সময় টু সময়, টাইম টু টাইম আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে দুধ দহন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই খুবই ভালো সিস্টেম।
এই মেশিনটার সবচেয়ে সুযোগ সুবিধা হচ্ছিল চাকা সিস্টেম থাকবে, টিউবলেস চাকা, আপনি যেখানে সেখানে নিয়ে যাওয়া আসা করতে পারবেন।
তো দর্শক, যখন আপনার খামারে যখন কাজ করা থাকবে, সিমেন্ট দিয়ে যখন ঢালাই করা থাকবে, সেক্ষেত্রে এই মেশিনটি খুব সহজেই ঠেলে নিতে পারবেন সামনে। তো ভাই, এই মেশিনটি তো সুযোগ সুবিধা অনেক কিছু বললেন, তো এই মেশিন যখন কাস্টমার ভাই অর্ডার করবেন সেক্ষেত্রে কিভাবে আপনাদের সন্ধান পাবেন ভাই?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, বা চাইলে আমাদের সরাসরি অফিস ভিজিটও করতে পারি। এবং আমাদের আরেকটা সিস্টেম আছে, আমরা ক্যাশ অন ডেলিভারি, কিছু টাকা অ্যাডভান্সের পরে আমরা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি কন্ডিশনে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছিল ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে, দক্ষিনখান, নদ্দাপাড়া, বৈশাখীর মোড়, উত্তরা। আর আমাদের শাখা হচ্ছে হলো বগুড়া বনানী ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলায়, বগুড়া।
এটা হলো দ্বিতীয় শাখা বগুড়া।
জি, সাজাহানপুর বগুড়া। জি।
তো দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, যার বাসা যেই ঠিকানার পাশেই হোক না কেন, আপনারা যে কোনো ঠিকানায় আসতে পারবেন, খুব সহজে আসবেন। এবং এই মেশিনটির যে একটা প্রশিক্ষণ ব্যবস্থা আছে ওনারা সেটাও দিয়ে থাকে, ফ্রি, একদম ফ্রি প্রশিক্ষণ। আপনারা চাইলে প্রশিক্ষণ নিয়ে যেতে পারবেন এখান থেকে।